জয় জগন্নাথ বন্ধুরা, আজ আমরা জানব পুরীর জগন্নাথ মন্দির সৃষ্টির রহস্য বা পুরীর জগন্নাথ মন্দির তৈরির প্রাচীন ইতিহাস। কিভাবেই এই মন্দির তৈরি হলো তা আজ আমরা জানব। তবে এই সমস্ত কিছু জানার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশানটি অল করে দিন, কারণ এই ধরনের ভিডিও আমি যখনই ছাড়ব সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। পদ্মপুরাণে বর্ণিত আছে, ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন একটি মন্দির, নাম শ্রীক্ষেত্র, যেটি এখন জগন্নাথ ধাম হিসাবে পরিচিত। কিন্তু কোনো বিগ্রহ ছিল না। একদিন রাজসভায় কেউ একজন বললেন নীলমাধবের কথা। নীলমাধব নাকি বিষ্ণুর এক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারো। তাই আয়োজন করে নীলমাধবকে খুঁজতে লোকজন পাঠালেন রাজা। কিন্তু নীলমাধবকে কি এত সহজেই দেখা পাওয়া যায়? কেউ তাকে খুঁজে পেল না। সকলেই যখন হতাশ হয়ে ফিরলেন, তখন দেখা গেল কেবলমাত্র বিদ্যাপতি ফিরে এলো না। জঙ্গলে পথ হারালেন তিনি। এরপর গল্পে প্রেমের ছোঁয়া লাগলো। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে জঙ্গলে উদ্ধার করলেন বিশ্বাবসুর কন্যা ললিতা। সেই সূত্রে তাদের মাঝে ভাব জমে ওঠে। ধীরে ধীরে তা প্রেমে পরিণত হয়। কিছুকাল প্রেম, এরপর বিয়ে করে জঙ্গলে দিব্যি সংসার করতে লাগলেন নবদম্পতি ললিতা আর বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুরমশাই স্নান সেরে কোথায় যেন যান। স্ত্রীকে জিজ্ঞাসা করে জানতে পারলেন জঙ্গলে নীল পর্বতে নীলমাধবের মূর্তি রয়েছে। বিশ্বাবসু সেখানেই রোজ নীলমাধবের পুজো দিতে যান। নীলমাধবের কথা জানতে পেরে খুশিতে আটখানা হলেন বিদ্যাপতি। তার হারিয়ে যাওয়া যেন সার্থক হলো। জানা মাত্রই বিশ্বাবসুর কাছে অনুরোধ করলেন নীলমাধব দর্শনের জন্য। প্রথমে রাজি না হলেও জামাইয়ের নাছোড়বান্দাতে এবং অনেক অনুরোধে শেষমেশ মেনে নিতে হলো বিশ্বাবসুকে।
নীলমাধব দর্শন পেয়ে তৎক্ষণাৎ ভক্তি ভরে পূজা করলেন বিদ্যাপতি। নীলমাধব যখন স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো নিতে চান, তখন কি আর দেরি করা যায়? চটজলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা বিস্ময়ে মহানন্দে সব ব্যবস্থা করে হাজির হলেন জঙ্গলের মাঝে নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জঙ্গলে পৌঁছানোর মাত্রই আর কোনো খোঁজ পাওয়া গেল না নীলমাধবের। তখন আবার দৈববাণী শোনা যায়, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে বিগ্রহ, অর্থাৎ নীলমাধবের বিগ্রহ। সবাইকে অবাক করে দিয়েই হঠাৎই একদিন সমুদ্রের জলে কাঠ ভেসে এলো। মহাসমারোহে শুরু হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে? ভেসে আসা কাঠ এমনই শক্ত যে মূর্তি গড়া তো দূরে থাক, কেউ হাতুড়ি বসাতে পারল না কাঠে। উল্টে হাতুড়ি যাই যাই অবস্থা, তাহলে মূর্তি গড়বে কে? মহারাজ আবারও পড়লেন বিপদে। ইন্দ্রদ্যুম্নের সেই অসহায় অবস্থা দেখে ভগবান আর থাকতে পারলেন না। তিনি নিজেই শিল্পীর রূপ ধারণ করে রাজপ্রাসাদের সামনে এসে দাঁড়ালেন। বললেন, তিনি গড়বেন ভগবানের বিগ্রহ, তবে তার একটি শর্ত আছে। শর্তটি এমন যে তিন সপ্তাহ বা একুশ দিনের পূর্বে কেউ তার কাষ্ঠমূর্তি নির্মাণ দেখতে পারবেন না। অতঃপর শর্ত অনুযায়ী কাজ আরম্ভ করলেন শিল্পী। কিন্তু ইন্দ্রদ্যুম্নের রানী গুন্ডিচার তার আর তর সইল না। একদিন ভেতর থেকে একদিন ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভেতরে ঢুকে পড়লেন এবং দেখলেন কারিগরও উধাও, সাথে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি দেখে তো রীতিমতো ভিমরি খেয়ে গেলেন তিনি। গোল গোল চোখ, গাত্র বর্ণসহ অসমাপ্ত মূর্তি, না আছে হাত পা। এ অবস্থা দেখে অনুশোচনায় আর দুঃখে বিহ্বল হয়ে পড়লেন রাজা রানী দুজনেই। ভাবলেন শর্ত খণ্ডনে ফলেই বুঝি এই বড় শাস্তি পেয়েছেন তারা। তবে তাদের এই অনুশোচনার পূর্ব দীর্ঘায়িত হতে দেননি ভগবান। স্বপ্নে উপস্থিত হয়ে জগন্নাথ জানিয়ে দিলেন, এমনটাই আগে থেকে ঠিক করা ছিল, আমি এই রূপেই পূজিত হব। এরপর থেকেই ভক্তদের মধ্যে জনপ্রিয়তা লাভ করলেন জগন্নাথ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকেন এবং আপনি যদি জগন্নাথের ভক্ত হয়ে থাকেন, কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখুন।